নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি potoler korma বানাবো। পটলের কোরমায় আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমার ঘরে আজকে যা আছে আমি তাই দিয়ে বানাচ্ছি। এটা দিয়েও বানিয়ে খেয়ে দেখবেন সুন্দর খেতে লাগে, একদম ফার্স্ট ক্লাস। তো আমি পটলটাকে হালকা গাটা চেঁচে নিয়েছি, খোলা ছাড়ালে চলবে না, এটাকে হালকা গাটা একটু চেঁচে নিয়েছি। নিয়ে আমি এইভাবে পটলের ভেতরের দানাটা বের করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি কালা জিরে, হিং আর পটলের দানাগুলো দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুটা আমি ম্যাশ করে হাতের মধ্যে দিয়ে দিয়েছি এটাকে। এইভাবে বানিয়েও খেয়ে দেখবেন সুন্দর খেতে লাগে। আর লবণ দিলাম আর ধনে পাতা কুচি দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি, কারণ আমি প্রত্যেকটা রান্না ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাই। এরপর এটা খুব গরম আছে, আমি তাই জন্য চামচ দিয়ে এটাকে ভরে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে আমি পটলের মধ্যে আলুটাকে ভরে নেব। আমি অল্প বেসন গুলেছিলাম, হালকা করে পাতলা, তার মধ্যে ডুবে ডুবে এর মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবার সুন্দর করে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা শুধু খেতেও ভালো লাগে, আমি এটা শুধুও রেখে দিয়েছি, মানে ভাজা রেখে দিয়েছি, গ্রেভির মধ্যে দিইনি কয়েকটা। আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি মশলাটা বানাবো। এটা আমি আমুলের দই নিয়েছি, তার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিয়ে আমি এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। অল্প, একদম অল্প জল দেবেন, কারণ দই আছে। হ্যাঁ, অল্প জল দিয়ে আমি এটাকে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা। শুকনো লঙ্কা দেওয়া যায়, আমার ঘরে আজকে শুকনো লঙ্কা নেই, আমি দিইনি। হিং দিয়েছি। আর যেহেতু দই আছে, টমেটো আমি অল্পই দেবো। টমেটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। টমেটো দেওয়া মানেই লবণ দিতে হবে, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আমি যেহেতু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলা দইয়ের মধ্যে দিয়েছি, তো এতে শুধু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর আদা বাটা দিয়েছি। ভালো করে এটা কষিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দেব। আমার টমেটো গলে গেছে। এবার এর মধ্যে আমি দইয়ের মিশ্রণটি ভালো করে দিয়ে দেবো, দিয়ে এটাকেও সুন্দর করে কষিয়ে নেব। আমি একদম লো ফ্লেমে অল্প আঁচে করেছি, ঢাকনা দিয়ে দিয়ে। ঢাকনা খুলে রেখেছি, একদম সুন্দর তেল ছেড়ে গেছে, অসাধারণ দেখতে হয়েছে।
এটা যদি উনানে বানান তাহলে অল্প আঁচে করবেন। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দেবো পটলগুলো। আলু ভরা পটল। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব সুন্দর লাগে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো আর অল্প একটু ঘি দিয়ে দেবো। এটা সুন্দর খেতে হয়েছে। আমি ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে আমার। আমি আজকে প্লেটটা রেডি করা দেখাতে পারিনি, কিন্তু আমি এটা ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। দেখুন এটা আমি ভাজাও রেখেছি একটা, মানে এটা শুধু ভাজা দিয়েও খাওয়া যায় সুন্দর। আমার খুব খিদে পেয়েছে, আমি এখন খাবো। এটা এত সুন্দর খেতে লাগে, এর সেন্ট ঘরে একদম মমা করছে। এর মধ্যে এই পুরের মধ্যে ছানাও দেওয়া যায়, আপনারা ছানা দিয়েও বানাতে পারেন, যেটা দিয়ে পুর ভরে বানাবেন বানাতে পারেন। খুব সুন্দর খেতে হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি এসে দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। Thank you so much. আপনারা সবাই খুব ভালো থাকুন এই কামনা করি। Thank you.